মধুময় শ্রীধাম বৃন্দাবনে প্রাণ গোবিন্দ আমার। আজ প্রভু আমার বিনোদ খেলা খেলছে শ্রীদাম সুদাম দাম বসুদাম সুদামা আদি সকল সখাগণকে সঙ্গে। তাই যে গোবিন্দ আমার সুদামাকে সঙ্গে লয়ে বিনোদ খেলা খেলছে মা। শাস্ত্র বলছে এই সুদামার সঙ্গে গোবিন্দের সম্পর্ক ছিল সেই সত্যযুগ হতে। আসতে এইবার মায়ের একটু আমার দিকে মন দিয়ে ফেলো তাড়াতাড়ি, হরিব। সুদামার সঙ্গে গোবিন্দের, এদিকে মা আমার দিকে ঘোরো, সুদামার সঙ্গে গোবিন্দের সম্পর্ক ছিল কোন যুগ থেকে বললাম? সত্যযুগ থেকে। সত্যযুগে ভগবান বিষ্ণুর চারটি অংশ কি কি? বসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। কি কি বললাম মাইরা? কয়টি ভাগ বললাম? চারটি। বসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। তাহলে এই যে চারটি অংশ সত্যযুগে ভগবান বিষ্ণুর চারটি অংশ। এখন সত্যযুগের পরে কি যুগ মা? সত্যের পরে কি? ত্রেতা। তাহলে এই ত্রেতা যুগে এই চার অংশ চার ভাই হয়ে এলেন রাজা দশরথের ঘরে অযোধ্যা। এইখান থেকেই লীলা শুরু হলো কৃষ্ণ সুদামা। বসুদেব হলো কে? রঘুকুল তিলক প্রভু, মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী শ্রী রামচন্দ্র। সংকর্ষণ হলো কে? লক্ষ্মণ। প্রদ্যুম্ন হলো ভরত, আর অনিরুদ্ধ হলো শত্রুঘ্ন। এখন চার অংশ চার ভাই হয়ে রাজা দশরথের ঘরে এসেছে। এখন রাজা দশরথ সে মনে মনে চিন্তা করছে, আমার তো বয়স হয়েছে, এবার আমাকে বানপ্রস্থে যেতে হবে। অনেক হলো আমার গার্হস্থ্য জীবন অর্থাৎ সংসার জীবন, এবার আমাকে বানপ্রস্থে যেতে হবে। তা আমি যে বানপ্রস্থে যাব, তো যাবার আগে আমার এই অযোধ্যার রাজ্যভার আমি কার হাতে তুলে দেব? এটা জানবার জন্য কি করলো দশরথ তার গুরুদেব বৈশিষ্ট্য মুনিকে ডেকে পাঠালেন রাজদরবারে। এখন বৈশিষ্ট্য মুনি এসে বলছে, বলুন মহারাজ আমাকে কেন স্মরণ করেছে? তা রাজা দশরথ বলছে, মুনিবর আমার তো এখন বয়স হয়েছে, এবার আমাকে বানপ্রস্থে যেতে হবে। তা আমার তো চার ছেলেকে আপনি নিজে হাতে শিক্ষা দিয়েছেন, তা আপনি আমাকে বলে দিন যে আমার এই চার পুত্রের মধ্যে আমার অযোধ্যার দায়িত্ব নেবার ক্ষমতা কার সব থেকে বেশি?
তখন বৈশিষ্ট্য মুনি এক কথায় বলে দিলে, শোনো দশরথ, তোমার চার ছেলেকে আমি নিজে হাতে শিক্ষা দিয়েছি, তা তোমার এই চার ছেলের মধ্যে যদি কেউ সব থেকে বেশি যোগ্য থাকে সেটা হলো তোমার জ্যেষ্ঠ পুত্র রাম। গুরুদেব, তাহলে আমি আমার রামের রাজ্যাভিষেক ঘোষণা করি, যাও, আর বিলম্ব করো না দশরথ, কালই রামের রাজ্যাভিষেকের কথা ঘোষণা করে দাও। এখন ঢেড়া পিটিয়ে মা, ঢেড়া পিটিয়ে সারা রাজ্যে ঘোষণা করে দেয়া হলো যে আগামীকাল অযোধ্যার সিংহাসনে বসবে দশরথের জ্যেষ্ঠ পুত্র রঘুকুল তিলক প্রভু রামচন্দ্র। ঘোষণা হয়ে গেছে। অযোধ্যাবাসীর মনে খুব আনন্দ মা। এখন এই রাজা দশরথের অর্থাৎ প্রভু রামচন্দ্রের যিনি বিমাতা ছিলেন, হ্যাঁ, রাজা দশরথের কয়টি রানীর কথা আমরা জানি মা? হ্যাঁ, কি কি? হ্যাঁ হ্যাঁ, প্রধানত তিনজনের কথা আমরা বেশি শুনতে পাই, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। এদের তিনজনেরই চারটি পুত্র। কৌশল্যার মাতা ছিলেন, অর্থাৎ রামচন্দ্রের মাতা ছিলেন কৌশল্যা। হ্যাঁ, আর কৈকেয়ীর ঘরে এসেছিল ভরত। আর সুমিত্রার দুটি পুত্র ছিল, এক হলো লক্ষ্মণ আর শত্রুঘ্ন, চার ভাই। তাহলে রামচন্দ্রের মাতার নাম কি? কৌশল্যা। আর তার বিমাতা অর্থাৎ ভরতের মায়ের নাম হলো কৈকেয়ী। এখন আমরা রামায়ণে কৈকেয়ীকে সবাই ভিলেন বলেই জানি, খলনায়িকা বলে জানলেও একটা কথা কিন্তু আমরা কেউ জানি না মা, এই রামকে যদি অধিক কেউ ভালোবাসত সেটা ছিল তার এই বিমাতা কৈকেয়ী। পাছে নিজের সন্তানের ভালোবাসা দিতে গিয়ে যদি রামের প্রতি তার ভালোবাসার ভাগ পড়ে যায়, নিজের পেটের পুত্র ভরতকে নিজের বাপের বাড়িতে রেখে মানুষ করেছিল, নিজের সর্বস্ব দিয়েতে রামকে বড় করে তুলেছে। কৌশল্যার কাছে যেতে পর্যন্ত দিত না, কারণ সে চাইতো যে তার রাম যেন তাকে সর্বাগ্রে বেশি ভালোবাসে। প্রভু ভালোবাসত তাই না, কিন্তু ওই যে সঙ্গ দোষেই কিন্তু সব কিছু হয় না। আমরা আমাদের সন্তানকে যথেষ্ট স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করি মা, শিক্ষা দিই ঠিকই, কিন্তু বড় হয়ে যাওয়ার পরে সন্তানের উপর পিতামাতার জোর খাটে না। তখন ওই সন্তানটা যদি যে সঙ্গে বড় হবে মা, ওই সঙ্গটা যদি খারাপ হয়ে যায় মা, জানবে তোমার সন্তান কিন্তু খারাপ পথেই চলে যাবে।
ওই জন্য ছোটবেলা থেকেই সন্তানকে একটা ভালো পরিবেশ, এক ভক্ত পরিবেশ, ভক্তির দ্বারাই তাকে বড় করে তুলতে হয়। ভক্তি দ্বারা পরিপূর্ণ করে যদি তাকে বড় করতে পারো মা, জানবে ওই সন্তান কোনোদিনও বিপথে চলে যায় না। পিতামাতা টাকা খরচা করে সন্তানকে শিক্ষা দিয়ে লেখাপড়া করিয়ে ডিগ্রি লাভ করে যখন চাকরি বাকরি করতে পাঠায়, দেখা যায় যেই পিতামাতা এত কষ্ট করে তাকে বড় করে তুলল, অবশেষে ওই পিতামাতার স্থান হয় কোথায়? বৃদ্ধাশ্রম। তাই মহাজন পরিষ্কার জানিয়ে দিলে যে সন্তান যদি প্রকৃত মানুষ তৈরি করতে হয় তাহলে শুধু ওই জাগতিক জগতের পড়াশোনা দ্বারা হবে না, সন্তান সঠিক পথে যাবে না, তাকে পরমার্থিব শিক্ষাও প্রদান করতে হবে। আর এই দুই শিক্ষা দিয়ে যদি সন্তানকে তুমি সঠিক তৈরি করতে পারো, জানবে সেই সন্তান তোমার প্রকৃত মানুষ তৈরি হবে। আজ সেই কৈকেয়ী ভালো থাকলে কি হবে, কৈকেয়ীর সঙ্গটা তো ভালো ছিল না মা। ওই কৈকেয়ীর এক ছোটবেলার দাসী, যার নাম হলো মন্থরা। কৈকেয়ী যখন নিরজনে বসে মালা গাচ্ছে যে কাল আমার রাম রাজা হবে, আমাকে প্রণাম করতে আসবে, আমি তো মা সন্তানের গলায় এই মালাটা পরিয়ে দিয়ে আমার রামকে আমি দুহাত ভরে আশীর্বাদ করব, কত আশা নিয়ে মালাটা গাচ্ছে। আর ওই মন্থরা এসে কৈকেয়ীর পাশে দাঁড়িয়ে বলছে, আয় কৈকেয়ী, এই মালাটা তুই কার জন্য গাচ্ছিস? কেন তুমি শোনো নাই কাল যে আমার পুত্র রাম রাজা হবে, তাই তো আমার মনে বড় আনন্দ, আমি রামের জন্য মালাটা গাচ্ছি। দাঁড়া, রাজা হবে কিন্তু তোর পেটের পুত্র ভরত নয়, তোর নিজের সন্তান ভরত নয়, রাজা হবে তোর সতীনের পুত্র রাম। ভালো করে কান খুলে শোন, ওই রাম যদি কালকে অযোধ্যার রাজ সিংহাসনে বসে, তবে ওই কৌশল্যা হবে রাজমাতা। আর সে রাজমাতা হয়ে যাওয়ার পর একবার যদি তোকে আদেশ করে বলে, হ্যাঁ রে কৈকেয়ী, আমার পায়ে একটু তেল মাখিয়ে দিয়ে যেত, ভালো লাগবে? সেদিন ওই সতীনের পায়ে তেল মাখাতে তোমার ভালো লাগবে কৈকেয়ী? শুনে রাখো, তুমি কোনো দাসীর কন্যা নও কৈকেয়ী, তুমি হলে কেকয় রাজার কন্যা, রাজা কৈকেয়ী, রাজা দশরথের স্ত্রী তুমি কৈকেয়ী। তোমার পিতা মহারাজ, আর মহারাজের কন্যা হয়ে যদি তুমি কারোর পায়ে তেল মালিশ করো দাসীর মতো, সেটা কি তোমায় শোভা পায় কৈকেয়ী? সর্বটা সবকিছু শেষ হয়ে গেল মুহূর্তের মধ্যে মা। যেই রাম তার এত প্রিয় ছিল মা, এক মুহূর্তের মধ্যে সেই রাম হয়ে গেল তার চিরশত্রু।
মন্থরাকে ডেকে বলছে, তাহলে আমার এখন কি করণীয়? কি আবার করবি? মহারাজের কাছে তুই দুটো বর পেতিস, তোর মনে আছে নিশ্চয়। আজ সময় হয়েছে বর দুটো তোর চেয়ে নেওয়া। কি চাইবো আমি? প্রথমবারে চাইবি যে আগামীকাল তোর পুত্র ভরত রাজা হবে, আর দ্বিতীয়বারে চাইবি কাল 14 বছরের জন্য রামকে বনবাসে যেতে হবে। কথাটা শুনে কৈকেয়ী দুঃখে কষ্টে জর্জরিত হয়ে গেল। আমাদেরকে জগতে তিনি শিখিয়ে দিয়ে গেল, হে ভক্তগণ, জগতে তোমরাও যেন কখনো ঐশ্বর্যের লোভে, কখনো যেন পদমর্যাদার লোভে, কখনো যেন সংসারের রাজস্বিকতার লোভে আমার মতো করে যেন কখনো তোমরা ভগবানকে দূরে ঠেলে দিও না, কখনো যেন আমার মতো করে তোমরা তাকে দূরে সরিয়ে দিও না। অভিমান কক্ষে এসে দরজাখানি বন্ধ করে দিল। রাজা দশরথ দেখছে সব রানীর ঘরে আলো জ্বলে, কিন্তু আমার কৈকেয়ীর ঘরে আলো কেন বন্ধ? এসে দাঁড়িয়ে ডাকছে, কৈকেয়ী, কৈকেয়ী, আগামীকাল তোমার প্রাণের পুত্র রাম রাজা হবে, তুমি সমস্ত আলো লিভিয়ে কেন বসে আছো কৈকেয়ী? তোমার মনে বুঝি আনন্দ হয় না? কৈকেয়ী উত্তর দিয়ে বলছে, মহারাজ আপনি আমাকে আনন্দিত দেখতে চান বুঝি? নিশ্চয়ই চাই। তাহলে মহারাজ আজ আপনার কাছে আমাকে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে। বলুন, আমি আপনার কাছে যা চাইবো আপনি আমাকে দেবেন, দেবেন, দেবেন। কৈকেয়ী, রঘুকুল রীতি সদা চলি আই, প্রাণ চলি যাই তবু বচন না যাই। কথা যখন তোমায় দিয়েছি নিশ্চয়ই দেবো, বলো কি চাও? শুনুন মহারাজ, আমার প্রথমবারে হলো আগামীকাল রামচন্দ্র রাজা হবে না, অযোধ্যার সিংহাসনে বসবে আমার পুত্র ভরত। কৈকেয়ী, এ তুমি কি বলছো কৈকেয়ী? যে রামকে তুমি এত ভালোবাসো, আজ সেই রামকে দূরে সরিয়ে রেখে তুমি ভরতকে সিংহাসনে বসাচ্ছ। কৈকেয়ী, বেশ, রামও আমার সন্তান, ভরতও আমারই সন্তান, ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম। বলো তোমার দ্বিতীয় কি বর চাই? শুনুন মহারাজ, আগামীকাল সূর্যাস্তের পূর্বে রামচন্দ্রকে 14 বছরের জন্য বনবাসে চলে যেতে হবে। কৈকেয়ী, কৈকেয়ী, তোমার এই বরটা তুমি ফিরিয়ে নাও কৈকেয়ী, আমি কিছুতেই এই বর তোমাকে দিতে পারবো না। এক মায়ের মনে সুখ দিতে গিয়ে আর এক মাকে আমি কিছুতেই সন্তান হারা করতে পারবো না। কৈকেয়ী, তুমি তোমার বরটা ফিরিয়ে নাও। মহারাজ, আপনি আমাকে কথা দিয়েছেন, আমি যা চাইব আপনি তাই দেবেন। কিন্তু কৈকেয়ী, এ জগতে কোনো সন্তান যখন বড় হয়ে যায়, পিতামাতা তার নিজের মর্জিটা সন্তানের উপর চাপিয়ে দিতে পারে না। কৈকেয়ী, আজ আমাকে আমার রামের অনুমতি নিতে হবে। রাজা দশরথ ডাকছে, রাম রাম। পিতা, আপনি আমাকে ডেকেছেন পিতা? রাম, আজ তোমার বিমাতা আমার কাছ থেকে দুটো বর চেয়েছিল। প্রথমবারে সে চেয়েছে আগামীকাল রাজা হবে, তবে তুমি নও, তোমার ভাই বড়। পিতা, এ তো বড় আনন্দের কথা পিতা। শোনো, আর আগামীকাল সূর্যাস্তের পূর্বে তোমাকে 14 বছরের জন্য বনবাসে চলে যেতে হবে। প্রভু রামচন্দ্র পিতার চরণটা জড়িয়ে ধরে বলছে, বাবা, আজ জগতে হয়তো আমার থেকে সুখী আর কেউ নাই। আমি তো এই রাজসিংহাসন চাইনি পিতা। আজ মা আমার জন্য এক মুক্তির পথ খুলে দিল পিতা। একদিকে ভাইকে রাজ্য দান, আর একদিকে আমার মাতৃ আজ্ঞা পালন, আর একদিকে বনে গিয়ে যোগী মুনি ঋষির সঙ্গ করা। পিতা, এই দেহটা তো আপনার জন্য। আপনি যদি চান তবে দেহ সিংহাসনে বসবে, আর আপনি যদি চান এই দেহটা বনবাসে যাবে, তবে এই দেহটা যে বনবাসেই যাবে। আপনাকে কোনো চিন্তা করতে হবে না। কাল সূর্যাস্তের পূর্বেই আমি এই অযোধ্যা ছেড়ে চলে যাব। যেমন কথা তেমন কাজ। সমস্ত রাজ পোশাক পরিত্যাগ করে দিয়ে এক ছিন্ন মলিন বসনে প্রভু রামচন্দ্র যখন ঘরের বাহিরে পা দেবে, এমন সময় লক্ষ্মণ এসে চরণটা জড়িয়ে ধরেছে, দাদা, মাতা কৌশল্যা আমাকে সর্বদা শিক্ষা দিয়েছে, ওরে লক্ষ্য, আমার রাম যদি দেহ হয়, আমার লক্ষ্মণ যে তার ছায়া। দাদা, এই দেহ থেকে তার ছায়াকে তুমি আলাদা করে দিও না দাদা, কৃপা করে তোমার সঙ্গে আমাকে নিয়ে চলো। সীতা দেবী ছুটতে ছুটতে এসেছে, স্বামী, আমার প্রভু যদি বনে বনে ঘুরে বেড়ায়, আমি এই রাজ পালঙ্কে শুয়ে থাকবো, এটা এই শিক্ষা আমার বাবা মা আমাকে কখনো দেয় না, তাই আজ আমাকেও সঙ্গে করে নিতে হবে। ভাই লক্ষ্মণ স্ত্রী সীতাকে সঙ্গে করে 14 বছরের জন্য প্রভু বনবাসে চলে গেল। মা দেখো, ভাইয়ের ভালোবাসা কাকে বলে। এখনকার দিনে এই ভালোবাসার কোথায় দেখা যায় মা? ভাই ভাইয়ের ভালোবাসা এখন শুধু ভাই ভাইয়ের মধ্যে বিভেদ, কিন্তু রামায়ণ আমাদের দেখিয়ে দিয়েছে ভাইয়ের ভালোবাসা কাকে বলে। ভরত তখন বাড়িতে ছিল না, ছিল মামার বাড়ি। অযোধ্যায় ফিরে এসে দেখে তার অযোধ্যা, সাদের অযোধ্যা একেবারে শ্মশান হয়ে গেছে। অযোধ্যা বাড়ির বাসীর মনে আনন্দ না। অযোধ্যাবাসীকে ডেকে ডেকে বলছে, অযোধ্যাবাসী, হ্যাঁ গো, আমার এই অযোধ্যার এমন দশা কে করেছে গো? অযোধ্যাবাসী ডেকে বলল, ভরত, আজ তোমার এক মা হতে সারা অযোধ্যার সর্বনাশ হয়ে গেল। এই প্রশ্নের উত্তর তোমার মাকে যে জিজ্ঞাসা করো। ভরত ছুটতে ছুটতে এসেছে, মা, এ আমি কি শুনছি? আমার অযোধ্যার দশা এমন কে করেছে? তুমি করেছো বুঝি? মা, কেন কেন তুমি দাদাকে সরিয়ে আমাকে সিংহাসনে বসাতে চেয়েছো মা? আমি তো চাইনি গো মা, আমি তো তোমাকে বলিনি যে আমার সিংহাসন চাই। মা, এ জগতে পিতামাতা যদি কোনো অন্যায় করে, সন্তানকে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। তুমি দাদাকে পাঠিয়েছো বনবাসে, আমি নিজে গিয়ে আমার দাদাকে ফিরিয়ে আনব। ভরত বিলম্ব না করে প্রভু রামচন্দ্রকে ফেরাবে বলে ছুটতে ছুটতে চলেছে চিত্রকূট পর্বতের উদ্দেশ্যে। ছুটে এসে প্রভু রামচন্দ্রের চরণটা জড়িয়ে ধরেছে, দাদা, তুমি ফিরে চলো দাদা। তুমি যদি মনে করো যে আমি ষড়যন্ত্র করে তোমাকে পাঠিয়ে দিয়েছি বনবাসে দাদা, এ কথা ভাববার আগে যেন আমার মৃত্যু ঘটে দাদা। তুমি কৃপা করে ফিরে চলো দাদা, আমি কিছুতেই ওই সিংহাসনে বসবো না। প্রভু রামচন্দ্র বলছে, ভরত, আজ তোর মতো একটা ভাই আছে এ কথাটা ভেবে গর্ভে আমার বুকটা ভরে যাচ্ছে, কিন্তু ভরত, আমি তো তোর সঙ্গে ফিরে যেতে পারবো না রে ভরত। আমি তো আমার পিতার কাছে কথা দিয়েছি, 14 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত আমি ফিরতে পারবো না। তুমি যাবে না দাদা? না, আমি যাব না, তুমি ফিরে যাও ভরত। বেশ, তাহলে দাদা যাবার আগে তোমার চরণের ওই পাদুকা দুখানা তুমি আমার মস্তকে তুলে দাও দাদা। তোমার পাদুকাকে সিংহাসনে বসিয়ে তোমার অবর্তমানে তোমার অযোধ্যা আমি 14 বছর মাটিতে বসে আমি শাসন করব দাদা। যেদিন তুমি ফিরে আসবে তোমার সিংহাসন আমি আবার তোমার কাছে ফিরিয়ে দেব দাদা, আমাকে আশীর্বাদ করো তুমি। ভরত ফিরে চলে গেল মা। ঠিক 14 বছর পর যখন প্রভু রামচন্দ্র ফিরে এসেছে, অযোধ্যাবাসীর মনে বড় আনন্দ, যে যা চাইছে প্রভু তাকে তাই দিচ্ছে। ভরত একটা কোণে চুপটি করে দাঁড়িয়ে আছে। প্রভু যে করজোরে বলছে, ভরত, আজ আমার কাছে যে যা চাইছে আমি তাকে তাই দিচ্ছি। বল ভরত, তুই আমার কাছে কি চাস? দাদা কথা দাও, আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দেবে দাদা। দেব ভরত, বল কি চাস? শোনো দাদা, সেদিন আমি তোমার ভাই হয়ে তোমাকে চিত্রকূট পর্বতে ফিরিয়ে আনতে গিয়েছিলাম বলে সেদিন ভাই বলে তুমি আমায় সরিয়ে দিয়েছিলে দাদা। কিন্তু ওই বনে গিয়ে কোথায় গুহকের রাজা চণ্ডাল, তাকে তুমি তোমার বন্ধু করেছো দাদা। কোথায় বানরের রাজা সুগ্রীব, তাকে তোমার বন্ধু করেছো। কিন্তু ভাই বলে আমায় দূরে সরিয়ে দিয়েছিলে দাদা। তাই কথা দাও, আগামী জন্ম বলে যদি কিছু হয়ে থাকে দাদা, আমি তোমার কাছে একটি বস্তুই চাই, কি জানো দাদা? সেদিন আমায় বন্ধু করে তুমি জনম দিও,
সেদিন
নিতাই গৌর হরি বল হরি বল।
আমায় বন্ধু করে আমায় জানো জন্ম দিয়া
দাদা তোমার কাছে আমার এই নিবেদন, আমায় বন্ধু করে তুমি জানো জন্ম দিও।
সেদিন তোমার ওই চরণে
হরি বল হরি বল।
আমার এই নিবেদন সেদিন আমায় বন্ধু করে আমায় জনম দিয়া।
যেন চরণ সেবা আমি করতে পারি, আমায় বন্ধু করে তুমি জানো জন্ম দিও।
সেদিন তোমার চরণ চরণ সেবা
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
আমি করিতে পারি।
আমায় বন্ধু করে জনম দিও,
তোমার ওই চরণে আমার এই প্রার্থনা,
শুধু এ জন্মে না জন্মে জন্মে
তোমার ওই চরণে আমি জানাই রাখি,
যেন চরণ সেবা আমি করতে পারি।
বলি তোমার কাছে এই মিনতি,
দাদা আর কিছু চাই নাই আমি,
তোমার ওই চরণে আমার এই মিনতি,
যুগল চরণ সেবা আমি করতে পারি।
আমি আর কিছু চাই না দাদা,
প্রভু এ জন্মে নয় জন্মে জন্মে,
বলি তোমার কাছে এই মিনতি,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে
তোমার কাছে মোর এই মিনতি,
যেন চরণ সেবা করতে পারি।
তোমার কাছে এই মিনতি,
প্রভু এ জন্মে নয় জন্মে জন্মে,
ওই চরণে জানাইয়ে রাখি,
এ জন্মে নয় জন্মে জন্মে। উলুধ্বনি হরি হরি বল।
জানাইয়ে রাখি,
শুধু এই জন্মে নয় জন্মে জন্মে।
ওই চরণে এই প্রার্থনা, তোমার মামাই বন্ধু করে জনম দিয়া
প্রভু রামচন্দ্র ছুটে গিয়ে ভরতকে বক্ষ মাঝে জড়ায় ধরেছে। ভরত, বেশ, তুই আমার বন্ধু হয়ে জন্ম নিতে চাস, কিন্তু ভরত এই জন্মে তো আর মনোবাঞ্ছা আমি পূর্ণ করতে পারবো না। শোন, আগতদের দ্বাপর যুগ আসছে, তাহলে সত্যর পরে কি মা ত্রেতা, আর ত্রেতার পরে কি দ্বাপর। তাহলে সেই দ্বাপর যুগে তুই হবি আমার পরম বন্ধু, তোর নাম হবে সুদামা। আর ওই কৃষ্ণ সুদামা রূপে তুই হবি আমার বন্ধু সুদামা, আর আমি হব তোর বন্ধু কৃষ্ণ। আর ওই কৃষ্ণ সুদামা রূপে জগতে এমন লীলা আমরা দুই ভাই করব যে সারা জীবন বন্ধুত্বের ইতিহাসে স্বর্ণাক্ষরে এই কৃষ্ণ সুদামার বন্ধুত্বের কথা অমর হয়ে থাকবে। নিতাই গৌর হরি।